ভারত ইসরায়েল চুক্তি দক্ষিণ এশিয়ার কূটনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। দিল্লিতে ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন ও ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচের মধ্যে দ্বিপক্ষীয় বিনিয়োগ চুক্তি বা বিআইএ স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তিকে উভয় দেশে অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতার নতুন মাইলফলক হিসাবে তুলে ধরছে। কিন্তু সমালোচকরা বলছেন, গাজায় চলমান মানবিক বিপর্যয় এবং ফিলিস্তিনি জনগণের ওপর ইসরায়েলের দীর্ঘদিনের আগ্রাসনের প্রেক্ষাপটে এই চুক্তি এক ভিন্ন তাৎপর্য বহন করছে। জাতিসংঘ ও বিভিন্ন মানবাধিকার সংস্থা স্পষ্টভাবে বলছে, গাজায় ইসরায়েলের কর্মকাণ্ড গণহত্যার শামিল। এমন সময় ভারতের মতো একটি আঞ্চলিক শক্তি যখন ইসরায়েলের সঙ্গে অর্থনৈতিক সেতুবন্ধন গড়ে তোলে, তখন আন্তর্জাতিক মহলে প্রশ্ন ওঠে মানবাধিকারের প্রতি তাদের অবস্থা কতটা দৃঢ়। এমনকি বিশ্লেষকদের একাংশ মনে করছেন, ইসরায়েল যখন আন্তর্জাতিক অঙ্গনে ক্রমশ বিচ্ছিন্ন হয়ে পড়ছে, তখন ভারত তার পাশে দাঁড়িয়ে মূলত সেই আগ্রাসনকেই পরোক্ষভাবে বৈধতা দিচ্ছে। বিনিয়োগ ও প্রযুক্তির সহযোগিতার কথাই হোক, বাস্তবতা হলো এই চুক্তি গাজায় রক্তপাতের দায় থেকে ইসরায়েলকে মুক্ত করছে না, বরং নৈতিক প্রশ্নে ভারতের কূটনৈতিক অবস্থানকেও দুর্বল করে তুলছে। অতএব কাগজে কলমে এটি একটি অর্থনৈতিক চুক্তি হলেও মানবিক প্রেক্ষাপটে এটি এমন এক পদক্ষেপ যা নৃশংস যুদ্ধকে সমর্থনের ইঙ্গিত হিসাবে দেখা হচ্ছে।